এক সময় ঘন সবুজ এক জঙ্গলে বাস করত এক শক্তিশালী কিন্তু দয়ালু সিংহ। সে ছিল পশুর রাজা। সবাই তাকে ভয় পেত ঠিকই, কিন্তু তার বিচার ছিল খুব ন্যায়বান। এক বছর জঙ্গলে ভীষণ খরা পড়ল। নদী শুকিয়ে গেল, খাবার পাওয়া কঠিন হয়ে গেল। ছোট পশুদের কষ্ট দেখে সিংহ খুব চিন্তায় পড়ে গেল। সে সব পশুকে ডেকে বলল,
আমি রাজা ঠিকই, কিন্তু আগে দুর্বলদের খাবার ও পানি দিতে হবে। সবাই সমান। হরিণ, খরগোশ, পাখিরা আনন্দে চোখ ভিজিয়ে ফেলল। একদিন এক শিয়াল
জঙ্গলে ঘুরতে ঘুরতে
ক্ষুধায় অন্যের খাবার চুরি করল। সবাই খুব রেগে গেল, কিন্তু সিংহ রাগ না করে বলল, সত্য বলো, কেন করেছ?
শিয়াল মাথা নিচু করে বলল, ভুল হয়েছে রাজা, ক্ষুধায় আমি ভুল করেছি।
সিংহ বলল, সত্য বলার সাহস আছে তোমার। আজ ক্ষমা করলাম, কিন্তু আর ভুল করবে না। সব পশু বুঝে গেল, এই সিংহ শুধু রাজা নয়, সে মানবতার প্রতীক। সেই দিন থেকে জঙ্গলে সবাই মিলেমিশে থাকতে লাগল। ভালোবাসা, সততা আর ন্যায়ে ভরে উঠল পুরো জঙ্গল। গল্পের শিক্ষা: সততা সবচেয়ে বড় গুণ। ক্ষমা করলে মন বড় হয়। আসল রাজা সেই যে সবার কথা ভাবে।